কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি বাঁকা করতে পারবেন, একেবারে মুভমেন্ট। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি। আচ্ছা, এবার আসেন আপনাদেরকে আমি একটু সাইজ ডেমিনেশনটা একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই কিন্তু কনফিউশনে থাকেন যে আপনি আসলে কোন সাইজটা নেবেন। এই দেখেন তিনটা সাইজ, কোন সাইজটা আপনি কেন ব্যবহার করবেন আমি আপনাদেরকে যদি একটু বুঝিয়ে দেই যে আপনি যদি উমরা হজে যেতে চান বা আপনি যদি কি বলে বিদেশে যেতে চান, উমরা হজে যেতে চান, এই ধরনের কাজে যেতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বড় সাইজ নেবেন, যেটা হচ্ছে বিমানের বুকিং এর জন্য নেওয়া হয়। যেমন ধরেন আপনারা তেইশ কেজি বা পঁচিশ কেজি মালামাল নিতে চাচ্ছেন, তখন আপনারা বড়টা নেবেন। এছাড়া আপনারা যদি চান যে না বিশ কেজি মালামাল নেবেন বা দেশের মধ্যে এদিকে সেদিকে যাতায়াত করবেন, ব্যবহার করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা মাঝারি সাইজটা নেবেন। কিন্তু যদি আপনাদের ফ্যামিলি বড় হয় তাহলে আপনারা কিন্তু বড় সাইজটাই নিতে হবে। হ্যাঁ, এর চেয়ে মাঝারি সাইজটাও নিতে পারেন। আর সবচেয়ে ছোট যে সাইজটা, এটা হচ্ছে আপনারা যখন বিমানের কেবিনে যদি নিতে চান, ধরেন বিমানের কেবিনে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা ছোট সাইজটা নেবেন, অথবা একজন মানুষ সিঙ্গেল ব্যবহারের জন্য এই বিশ ইঞ্চি সাইজটা হচ্ছে পারফেক্ট। এবার আমি আপনাদেরকে সবচেয়ে যে জিনিসটার জন্য আপনারা সবসময় অপেক্ষা করেন সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রাইস। আমাদের প্রাইস সবসময়কার মতোই এইবারও অফার প্রাইস থাকতেছে। কেউ যদি বড়টা আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চিটা নিতে চাচ্ছেন তাহলে সে নিতে পারবেন আঠাশ ইঞ্চিটা মাত্র সাত হাজার টাকায়, এবং মাঝারি সাইজটা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, এবং সবচেয়ে ছোট সাইজটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এবার আপনাদেরকে আমি ব্যাগের কালারগুলো খুব সুন্দরভাবে আরেকবার দেখাই দিই। এই হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না, এটা হচ্ছে রোজ গোল্ড, রোজ গোল্ড বা পিঙ্ক। এরপরে থাকতেছে হচ্ছে স্কাই ব্লু। দেখেন যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন। থাকতেছে ডার্ক গ্রে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। থাকতেছে হট পিঙ্ক, প্রত্যেকটা কালার একেবারে মানে মাখনের মতো, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এবং লাস্ট ব্ল্যাক। তো সর্বশেষ একটা কথাই আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যার যেটা প্রয়োজন আপনারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা খুবই সিম্পল। আপনি যদি অনলাইন থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। অবশ্য অথবা আপনি যদি সরাসরি আমার আউটলেট এসে কিনতে চান, আমার আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, BAG ZONE BD. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন লেটেস্ট মডেল নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।